চোখের সামনেই তো বাংলাদেশি সিনেমার সুদিন দেখতে পাচ্ছেন, কেননা বাংলাদেশি সিনেমায় গল্প থেকে শুরু করে সকল সেক্টরে আধুনিকায়ন করার চেষ্টা করছে বিশ্বের মুভি ইন্ডাস্ট্রিগুলোর দিকে তাকিয়ে। তবে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সেরা 10টি সিনেমা নিয়ে। এই লিস্টের 10 নম্বরে রয়েছে 2023 সালে মুক্তি পাওয়া তমার সুরঙ্গ, মানে তমা ও আফরান নিশো অভিনীত সুরঙ্গ সিনেমাটি, যা 15 কোটি টাকার মতো ইনকাম করতে সফল হয়েছে। ভিডিওর এই পর্যায়ে একটা প্রশ্ন ছুড়ে মারি আপনাদের প্রতি, বলুন তো লিস্টের 1 নম্বরে কোন নায়কের সিনেমা থাকতে পারে? কমেন্ট করুন। 9 নম্বরে রয়েছে 2008 সালে মুক্তি পাওয়া প্রিয়া আমার প্রিয়া সিনেমাটি। প্রধান চরিত্রে ছিলেন শাকিব খান এবং সারা। ওই সময় সিনেমাটি থেকে 15 কোটি টাকা ইনকাম হয়, যা 2023 সাল অনুযায়ী 41 কোটি টাকার উপরে। এবং 8 নম্বর স্থানে রয়েছে 2022 সালে মুক্তি পাওয়া চঞ্চল চৌধুরী অভিনীত হাওয়া সিনেমাটি। সিনেমাটি 16 কোটি টাকা ইনকাম করতে সফল হয়, যা 2023 অনুসারে 18 কোটি টাকার মতো। 7 নম্বরে রয়েছে 1995 সালে মুক্তি পাওয়া স্বপ্নের ঠিকানা সিনেমাটি। সিনেমাটিতে অভিনয় করে অল্পদিনে অনেক জনপ্রিয় হয়ে ওঠা একজন ব্যক্তি সালমান শাহ। ইন্ডাস্ট্রিতে এত মানুষের প্রত্যাবর্তনের পরেও যাকে এখনও মানুষ আইডল হিসাবে মনে করে, খুবই অল্প দিনে তিনি এত জনপ্রিয়তা অর্জন করেন। 1995 সালে মুক্তি পাওয়া সিনেমাটি ওই সময় 19 কোটি টাকার মতো ইনকাম করে, যা 2023 সাল অনুযায়ী 106 কোটি টাকার মতো প্রায়। চিন্তা করেন, ওই সময় তার হাত ধরে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এত বড় হিট। 6 নম্বরে রয়েছে 1999 সালে মুক্তি পাওয়া আম্মাজান সিনেমাটি। সিনেমাটিতে অভিনয় করেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় লিজেন্ড ব্যক্তি মান্না। সিনেমাটি ওই সময় 20 কোটি টাকার মতো ইনকাম করতে সফল হয়, যা 2023 সাল অনুযায়ী 90 কোটি টাকার মতো প্রায়। লিস্টের 5 নম্বরে রয়েছে 1989 সালে মুক্তি পাওয়া বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি। এই সিনেমাটিকে এখন পর্যন্ত বাংলাদেশের সর্বকালের সবচেয়ে সেরা সিনেমা হিসেবে ধরা হয় এখন পর্যন্ত। এই সিনেমাটি 1989 সালে 25 কোটি টাকা ইনকাম করতে সফল হয়, যা 2023 সাল অনুযায়ী 195 কোটি টাকার মতো প্রায়। এখন পর্যন্ত স্বাভাবিক অর্থে আপনি বলতে পারেন বাংলাদেশের সবচেয়ে সেরা সিনেমা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। তাহলে আপনি প্রশ্ন করতে পারেন, আপনি বারবার বলছেন এই সিনেমাটি বাংলাদেশের সর্বকালের সেরা সিনেমা, তাহলে তো এটি 1 নম্বরে থাকার কথা, তাহলে এটা 5 নম্বরে কেন? 5 নম্বরে থাকার কারণ হচ্ছে এটি মনে করেন 1989 সালে 25 কোটি টাকা ইনকাম করতে সফল হয়েছে। যদি আপনি তখনকার 25 কোটি টাকার তুলনা করেন এখনকার সঙ্গে, এটি 200 কোটি ছাড়িয়ে যাবে। কিন্তু এই লিস্টটি করা হয়েছে মুভিটি রিলিজ করার সময় বা রিলিজ করার পরে কত টাকা ইনকাম করা হয়েছে, অন্য সময়ের টাকার মানের উপর নির্ভর করে না। আশা করি বুঝতে পারছেন। 4 নম্বরে রয়েছে শাকিব খান অভিনীত 2024 সালে মুক্তি পাওয়া রাজকুমার সিনেমাটি। এটি 26 কোটি টাকা ইনকাম করতে সফল হয়। 3 নম্বরে রয়েছে শাকিব খান অভিনীত 2023 সালে মুক্তি পাওয়া প্রিয়তমা সিনেমাটি, যে সিনেমাটি 42 কোটি টাকা ইনকাম করতে সফল হয়। এখন পর্যন্ত 2 নম্বরে রয়েছে 2025 সালে মুক্তি পাওয়া বরবাদ সিনেমাটি। আপনারা ভালো করে জানেন এটিও শাকিব খানের, এটা এবারে রিলিজ হয়েছে। এটা এখন পর্যন্ত 50 কোটি 82 লক্ষ টাকার মতো ইনকাম করেছে। আর 1 নম্বরে রয়েছে শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি, যা 2024 সালে মুক্তি পায় এবং এটি 56 কোটি টাকা ইনকাম করতে সফল হয়। একটাবার চিন্তা করেন, এই টপ 10 লিস্টের 5টা সিনেমাই শাকিব খানের। আপনি তাকে হেট করেন, পছন্দ করেন, যাই করেন, দিন শেষে তিনি সফল। উপরের দিকের 4টা সিনেমাই তার, আর নিচের দিকের একটা, টোটাল 5টা। আজকের ভিডিও নিয়ে যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিও কাকে নিয়ে চান, কি নিয়ে চান তাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হয়ে যান।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।